ফের প্রকাশ্যে চলল গুলি। আমরা জানি গতকাল ছিল বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর রাতেই আবারও গুলি চলল কাঁচরাপাড়া অঞ্চলে। প্রকাশ্যে চলল গুলি। মঙ্গলবার রাতে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর রাতে কাঁচরাপাড়ায় চলল গুলি। এক টোটো চালককে লক্ষ্য করে দু রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠল। বিশ্বকর্মা পুজোর রাতে আবারও এক ভয়ের বাতাবহ তৈরি হলো কাঁচরাপাড়া অঞ্চলে। কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কুলিয়া রোডে টোটো চালককে লক্ষ্য করে গুলি চালালো এক দুষ্কৃতী। জানা যাচ্ছে দুই রাউন্ড গুলি চালানো হয় সেদিন। লক্ষ্যভ্রষ্টের হওয়ার ফলে পিস্তলের বাঁট দিয়েও তারপরে আঘাত করা হয় ওই টোটো চালককে। আরও একবার জানিয়ে রাখবো, টোটো চালককে লক্ষ্য করে গুলি চালানো হলো কাঁচরাপাড়ায়। লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়, তাই বেঁচে যায় টোটো চালকটি। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, যেমনটা জানা যাচ্ছে কাল কাঁচরাপাড়ায় গুলি চলেছে, কি জানা যাচ্ছে?
বিশ্বকর্মা পুজো ছিল। এই বিশ্বকর্মা পুজোর রাতে টোটো চালকরা একটি কাঁচরাপাড়ার চার নম্বর ওয়ার্ডে কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কুলিয়া কুলিয়া রোডের একটি বিশ্বকর্মা পুজো করেছিল। সেইখানে হঠাৎই এক দুষ্কৃতী মদ্যপ অবস্থায় আসে, এসে প্রথমে গালিগালাজ করে এবং তার যে আচরণ সেটা ওইখানে যে সমস্ত লোকজন ছিল তাদের সঠিক মনে হয়নি। এলাকারই এক তৃণমূল নেতা তাকে সেখান থেকে সরিয়ে দেয়। তা সে সেখান থেকে তৎক্ষণাৎ চলে যায়। তার বেশ কিছুক্ষণ পর রাত সাড়ে দশটার দিকে আচমকাই সে একটি আগ্নেয়াস্ত্র নিয়ে আসে। এসে একজন নিরীহ টোটো চালক, সেই টোটো চালক নেপাল দাস, সে তখন ওখানে দাঁড়িয়ে ছিল। সেই নেপাল দাসকে আচমকাই লক্ষ্য করে এক রাউন্ড গুলি চালায়। যদিও সেই গুলি তার লাগেনি তো, সেই গুলির শব্দ শুনে নেপাল দাস যখন সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে যায়, সেই দুষ্কৃতী তাকে ধরে ফেলে এবং ওই আগ্নেয়াস্ত্র রিভলভারের বাঁট দিয়ে তার মাথায় মারে। সেই মাথায় মারার পরও সেই নেপাল দাস আবার যখন পালিয়ে যেতে যায় তখনও কিন্তু সে আরো এক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। পরপর এরকম দুই রাউন্ড গুলি চালানোর ফলে কিন্তু এলাকায় একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। যদিও সমস্ত বাকি যে টোটো চালকরা একত্রিত হয়ে তাকে ধাওয়া করলে সে পালানোর চেষ্টা করে এবং তাকে তৎক্ষণাৎ ধরে ফেলে। খবর দেওয়া হয় বীজপুর থানাতেও। বীজপুর থানার পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। তাকে জিজ্ঞাসাবাদ করছে সে কোথায় থাকে, সে কেন গুলি এসে এখানে গুলি চালালো, এ সমস্ত বিষয়টাই কিন্তু ধোঁয়াশা রয়েছে। তবে এলাকার যে তৃণমূল নেতা তিনি জানাচ্ছেন, এই টোটো চালকের যে নেতা তিনি পরিষ্কার জানাচ্ছেন যে হঠাৎ করে একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে এইভাবে গুলি চালাবে তারা কিন্তু কল্পনাও করতে পারেনি। তবে এই যে স্থানীয় তৃণমূল নেতা রামাশঙ্কর গিরি, তিনি বলেছেন পুলিশ যেহেতু গ্রেফতার করেছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে, কেন গুলি চালালো সেটা পরে নিশ্চয়ই জানা যাবে।
ধন্যবাদ মাসুম।
তো একটা ছেলে রাত্রিরে এখান থেকে এদিক দিয়ে আসলো, ছেলেটা এসে চিনিও না তাকে আমি। এখানে প্রথম ট্রিগার জ্বালায়, গুলি চালায়, লাগলো না আমার গায়ে। আমি তো জীবন বাঁচানোর হ্যাঁ, দুবার মেশিন টেনেছিল, আওয়াজ হলো ফাঁস ফাঁস করে।
গুলি চালালো করাউন। হুম হুম
ঠিক আছে, আমি এখান থেকে পালানোর চেষ্টা করলাম ওর কাছ থেকে।
হুম।
আমার সাথে হাতাহাতি হয়েছিল। জীবন সবথেকে বড় জিনিস, আমি পালানোর চেষ্টা করেছি।
কেন তোমাকে ধরলো কেন?
আমি এটা বলতে পারি না, বুঝতেও পারিনি কী যেন কী করে এসছে, কী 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 এর আগে কিছু হয়েছিল নাকি।
হুম
আমার সাথে তো কোনো ঝগড়া হয়নি।
হুম
আমাকে বন্দুকের বাট দিয়ে মারলো মাথায়।
হুম।
আমি নিজের জীবন বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করেছি এদিকে।
পশ্চিমবাংলা সমেত ব্যারাকপুর পুরো ক্রিমিনালদের মুক্তাঞ্চল হয়ে গেছে। একটা শ্রেণী লুটে পুটে খাচ্ছে, আর সাধারণ গরিব মানুষ যারা ব্যবসায়ী আছেন কাঁচরাপাড়া, তাদের সমস্যা আছে। ওদেরকে বা তোলা দিতে হবে, আর নালে গুলি খেতে হবে। রামাশঙ্কর গিরি ওখানে বহুদিন ধরে বসবাস করে, তৃণমূলের লোক, ও তৃণমূলে এক নম্বর লোক, তা সত্ত্বেও তাকে তোলা দিতে হবে। কেন? ব্যবসা করছে। এবার ব্যবসা যে করছে তাকে তোলা দিতে হবে, না দিলে গুলি খেতে হবে। ওই হয়েছে কালকে ওর উপরে ঘটনা ঘটেছে।